আমার ভাইরা, আমার বন্ধুগণ, বসিরউদ্দিন আবার চিন্তা করলেন, এ বাবাজি, এই গভীর জঙ্গলার মাঝখান থেকে কার কান্নার আওয়াজ শোনা যায়? বসিরউদ্দিন এবার কানটাকে খাড়া করিয়া কানটাকে পাইতা দিলেন, কোথায় থেকে এই কান্নার আওয়াজ? বসিরউদ্দিন এবার সামনের দিকে আগায়, যতই সামনের দিকে আগায় ততই কান্নার আওয়াজ তার কানের মাঝে বৃদ্ধি পায়। বসিরউদ্দিন এবার চল্লিশ জন ডাকাতদেরকে বললে, ডাকাত ভাইরা, তোমরা এখানে একটু অবস্থান করো, আমি একটু দেখে আসি কে জংলার মাঝখানে কান্না করে। এত গভীর রজনীতে যেখান দিয়ে একটা মানুষ যাইতে ভয় পায়, এই গভীর জংলার মাঝখানে কে কান্না করতেছে তাকে একটু তালাশ করে নিয়ে আসি। এবার ডাকাত বসিরউদ্দিন হাঁটতে হাঁটতে ওই কান্নার আওয়াজের পথ অনুসরণ করতে করতে গিয়ে দেখে একটা ছোট একটা ঝুপড়ির ঘর দেখা যায়। বসিরউদ্দিন তাকায়া দেখে রে, ওই ঝুপড়ির মাঝখানে একটা মাদ্রাসার ছাত্র ফুফায়া ফুফায়া কান্না করে, আর কান্নার মধ্যে বলে, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় অসহায়। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো গো, তাহলে আমি এখানে নির্জনে কাঁদতে হই না। আমি এত দরিদ্র, এত হত দরিদ্র, তেল কেনার জন্য টাকা নাই, পয়সা নাই। এইভাবে ছোট বাচ্চাটা কান্না করতেছে। ডাকাত বসিরউদ্দিন এবার আগায়া ওই মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞাসা করে, বাবা তুমি এত গভীর রজনীতে এই জঙ্গলার মাঝখানে কি করো? এবার ওই ছোট বাচ্চাটা ডাকাত বসিরউদ্দিনকে দেখা কান্না আরো বাড়ায়া দিলেন আর বলতেছেন, হুজুর আপনি কে? আমি আপনাকে চিনি না, আমি জঙ্গলার মাঝখানে কেন কান্না করি জানেননি? ওই যে তাকায়া দেখেন পাশে একটা মাদ্রাসা দেখা যায়, ওই মাদ্রাসার ছাত্র আমি। সকলের মা আছে, বাবা আছে, তাদের টাকা পয়সা আছে, তাদের মা বাবা তাদেরকে নিয়ে বাড়িতে কেরোসিন তেল দিয়া কুপির মাধ্যমে, বাতির মাধ্যমে তার পড়ার ব্যবস্থা করে দেয়। আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই। হুজুর আমি বড় এতিম, আমি বড় অসহায়, আমি এখানে নির্জন একাকিত্বে বসিয়া আমার ঘরে বাতি নাই। আমার একদিন তোমার মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করি কিছুই যাবে না, তিন টুকরো মাটি চারা কিছুই পাবি না। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চল চাতরি যতই কর বের হবে জান শেষে, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মৌত কাসিন কুল্লু নাসিন সারেবুল, কবর বাইতিন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালিমাত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই মহতি জলসার প্রায় শেষ অধিবেশনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনের নিসবতে এক নেক হয়ে আসার বসার কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মালিকের দরবারে শুকরিয়া আতান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, লম্বা চূড়া ভূমিকা টানব না, অনেক রাত হয়ে গেছে, তাই সংক্ষিপ্ত সময়ে কয়েকটা কথা বলার চেষ্টা করব।
প্রিয় ভাইয়েরা আমার, লম্বা চূড়া ভূমিকা টানবো না, অনেক রাত হয়ে গেছে, তাই সংক্ষিপ্ত সময়ে কয়েকটা কথা বলার চেষ্টা করব।
যেই কথাগুলো বলবো কোরআন ও হাদিসের আলোকে ওই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
যেই কথাগুলো বলবো কোরআন ও হাদিসের আলোকে ওই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি, আমি আপনার উপর এমন এক কিতাব নাজিল করলাম যেই কিতাবটা মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখায় দেয়।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি, আমি আপনার উপর এমন এক কিতাব নাজিল করলাম যেই কিতাবটা মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখায় দেয়।
আমি আপনার উপর এমন এক দামি কিতাব নাজিল করে দিলাম যেই দামি কিতাব অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর যুগে পরিণত করে দেয়।
আমি আপনার উপর এমন এক দামি কিতাব নাজিল করে দিলাম যেই দামি কিতাব অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর যুগে পরিণত করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি, বলেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ রূপে যারা দুনিয়াতে জন্মগ্রহণ করলো, ইয়া রাসূলুল্লাহ, যারা অন্ধকার যুগের মধ্যে জন্মগ্রহণ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে এমন এক কিতাব নাজিল করলাম, যেই কিতাবটা অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর পথে নিয়ে যাবে।
মানুষ যারা দুনিয়াতে জন্মগ্রহণ করলো, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকার যুগের মধ্যে জন্মগ্রহণ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এমন এক কিতাব নাযিল করলাম, যেই কিতাবটা অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর পথে নিয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই দামি কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি নবীর উপর নাজিল করলাম।
এই দামি কিতাবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নাযিল করলাম।
ওগো রাসূল, এই দামি কিতাবটার মাধ্যমে যারা অন্ধকার যুগের মধ্যে ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অন্ধকার যুগের মানুষগুলা দামি কিতাবের মাধ্যমে, এই কোরআনে কারীমের মাধ্যমে আলোর পথ দেখবে।
এই দামি কিতাবটার মাধ্যমে যারা অন্ধকার যুগের মধ্যে ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া অন্ধকার যুগের মানুষগুলা দামি কিতাবের মাধ্যমে, কোরআনে কারীমের মাধ্যমে আলোর পথ দেখবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে কই, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন দামি কিতাব দিলাম, যেই দামি কিতাবের মাধ্যমে নবীজি আপনি পথভোলা মানুষগুলাকে আলোর পথে নিয়ে আসবেন, যেই কিতাবের মাধ্যমে আপনি অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর পথ দেখায়া দিবেন।
রব্বুল আলামিন আপনাকে এমন দামি কিতাব দিলাম, দামি কিতাবের মাধ্যমে নবীজি আপনি পথভোলা মানুষগুলাকে আলোর পথে নিয়ে আসবেন। এই কিতাবের মাধ্যমে আপনি অন্ধকার যুগের মানুষগুলাকে আলোর পথ দেখায়া দিবেন।
এই কোরআন কিভাবে মানুষগুলাকে অন্ধকার যুগের পথ থেকে আলোর পথে নিয়ে আসে, এই কিতাবের সংস্পর্শে যারা যাইবে, এই কিতাবের সোহবতে যারা যাইবে, আমার আল্লাহ বলেন এই কিতাবের বরকতে, এই কিতাবের আলোতে ওই অন্ধকার মানুষগুলা আলোর পথ পেয়ে যাবে।
এই কোরআন কিভাবে মানুষগুলাকে অন্ধকার যুগের পথ থেকে আলোর পথে নিয়ে আসে, এই কিতাবের সে যারা যাইবে, এই যারা যাইবে, আমার আল্লাহ বলেন এই কিতাবের বরকতে, এই কিতাবের আলোতে ওই অন্ধকার মানুষগুলো আলোর পথ পেয়ে যাবে।
আ বন্ধুগণ, এ আমার বাবাজি, খুব খেয়াল করে শুনবেন, খুব মনোযোগ লাগায়া শুনবেন।
এ আমার বাবাজি, খেয়াল করে শুনবেন, মনোযোগ লাগায়া শুনবেন।
হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল।
হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল।
অতএব বন্ধুরে, জীবনের শেষ মাহফিল মনে করিয়া জীবনের এই মাহফিলটাকে শেষ মাহফিল মনে করিয়া যদি মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারো, হইতে পারে এই মাহফিলের কথাগুলো তোমার জীবনের মুডটাকে পরিবর্তন করে দিবে।
জীবনের শেষ মাহফিল মনে মাহফিলটাকে শেষ মাহফিল মনে করিয়া মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারো, হতে পারে এই মাহফিলের কথাগুলো তোমার জীবনের পরিবর্তন করে দিবে।
এই জন্য আমার ভাইরা, আমার ভাইরা এই কিতাবের সংস্পর্শে যারা যাইবে, এই কিতাবের সোহবতে যারা যাবে, এই কিতাব অন্ধকার মানুষগুলাকে আলোর পথ দেখায়া দিবে।
যারা যাবে এই কিতাব আলোর পথ দেখায়া দিবে।
জগৎ বিখ্যাত একজন ডাকাত ছিল, যার নামটা ইতিহাসের পাতার মধ্যে লেখা, ডাকাত বসিরউদ্দিন।
জগৎ বিখ্যাত একজন ডাকাত ছিল, যার নামটা ইতিহাসের পাতার মধ্যে লেখা, ডাকাত বসিরউদ্দিন।
চল্লিশ জন ডাকাতের সদস্য ছিল।
ডাকাত ছিল।
এই বসিরউদ্দিন চল্লিশ জন ডাকাতের লিডার ছিল।
এই বসিরউদ্দিন ডাকাতের লিডার ছিল।
বসিরউদ্দিন এমন কোনো মানুষ নাই যে মানুষগুলা বসিরউদ্দিনের নাম শুনলে ডরাইতো না, যে বসিরউদ্দিনের নাম শুনলে ঘাবড়াইতো না।
বসিরউদ্দিন এমন কোনো মানুষ নাই যে মানুষগুলো বসিরউদ্দিনের নাম শুনলে ডরাইতো না, যে বসিরউদ্দিনের নাম শুনলে ঘাবড়াইতো না।
এই বসিরউদ্দিন বিখ্যাত একজন ডাকাত ছিল, সকলেই জানতো বসিরউদ্দিন যে অনেক বড় একটা ডাকাত।
এই বসিরউদ্দিন বিখ্যাত একজন ডাকাত ছিল, সকলেই জানতো বসিরউদ্দিন অনেক বড় একটা ডাকাত।
এই বসিরউদ্দিন তার নাম সকলে জানতো, সে অনেক বড় একটা ডাকাত।
এই বসিরউদ্দিন তার নাম সকলে জানতো, সে অনেক বড় একটা ডাকাত।
তার স্ত্রী ছিল অনেক আল্লাহওয়ালা বুজুর্গ একজন মহিলা।
তার স্ত্রী ছিল অনেক আল্লাহওয়ালা বুজুর্গ একজন মহিলা।
তো স্ত্রী বারবার এই বসিরউদ্দিনকে ডাক দিয়ে বলতেন, বসির, তুমি এই মানুষের মাল আত্মসাৎ করিও না, মানুষের মাল হরণ করিও না।
তো স্ত্রী বারবার এই বসিরউদ্দিনকে ডাক দিয়ে বলতেন, বসির, তুমি এই মানুষের মাল আত্মসাৎ মানুষের মাল হরণ করিও না, প্রয়োজনে আমরা স্বামী স্ত্রী না খেয়ে থাকবো, তারপর মানুষের মাল আত্মসাৎ করে খেও না।
প্রয়োজনে আমরা স্বামী স্ত্রী না খেয়ে থাকবো, তারপরও মানুষের মাল আত্মসাৎ করে খেও না। কিন্তু ডাকাত বসিরউদ্দিন স্ত্রীর কথা কখনো শুনতেন না, স্ত্রীকে ধমক মারতেন, স্ত্রীকে মারধর করতেন, স্ত্রীর উপর হাত চালাইতেন।
ডাকাত বসিরউদ্দিন স্ত্রীর কথা কখনো শুনতেন না, স্ত্রীকে ধমক মারতেন, স্ত্রীকে মারধর করতেন, স্ত্রীর উপর হাত চালাইতেন।
একদিন এই বসিরউদ্দিন দেখেন কোরআনের সোহবতে থাকার কারণে কিভাবে ডাকাত বসিরউদ্দিন আল্লাহওয়ালা বসিরউদ্দিনে পরিণত হয়ে যায়।
একদিন এই বসিরউদ্দিন দেখেন কোরআনের সোহবতে থাকার কারণে কিভাবে ডাকাত বসিরউদ্দিন আল্লাহওয়ালা বসিরউদ্দিনে পরিণত হয়ে যায়।
এই বসিরউদ্দিন একদিন রাতের অন্ধকারে চল্লিশ জন সদস্য লইয়া ডাকাতি করার জন্য জংলার মাঝখান দিকে রওনা হয়।
এই বসিরউদ্দিন একদিন রাতের অন্ধকারে সদস্য লইয়া ডাকাতি করার জন্য জঙ্গলার মাঝখান দিকে রওনা হয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, চল্লিশ জন ডাকাতের লিডার বসিরউদ্দিন যখন এই ডাকাতি করার জন্য রাতের গভীর অন্ধকারে জংলার মাঝখান দিয়ে রওনা হয়, ডাকাত বসিরউদ্দিন হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়।
আমার ভাইরা, আমার চল্লিশ জন ডাকাতের লিডার বসিরউদ্দিন যখন এই ডাকাতি করার জন্য রাতের গভীর অন্ধকারে জঙ্গলার মাঝখান দিয়ে রওনা হয়, ডাকাত বসিরউদ্দিন হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়, যতই সামনের দিকে আগায় ততই তার একটা কান্নার আওয়াজ, সামনের দিকে আগায় আবার তার কানের মধ্যে কান্নার আওয়াজ।
যতই সামনের দিকে আগায় ততই তার কানের মধ্যে একটা কান্নার আওয়াজ, আবার সামনের দিকে আগায়, আবার তার কানের মধ্যে কান্নার আওয়াজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা,
বসিরউদ্দিন আবার চিন্তা করলেন, এ বাবাজি, এই গভীর জঙ্গলার মাঝখান থেকে কার কান্নার আওয়াজ শোনা যায়?
এই গভীর জঙ্গলার মাঝখান থেকে কার আওয়াজ শোনা যায়?
বসিরউদ্দিন এবার কানটাকে খাড়া করিয়া কানটাকে পাইতা দিলেন, কোথায় থেকে এই কান্নার আওয়াজ?
বসিরউদ্দিন এবার কানটাকে খাড়া করিয়া কানটাকে পাইতা দিলে কোথায় থেকে কান্নার আওয়াজ?
বসিরউদ্দিন এবার সামনের দিকে আগায়, যতই সামনের দিকে আগায় ততই কান্নার আওয়াজ তার কানের মাঝে বৃদ্ধি পায়।
বসিরউদ্দিন এবার সামনের দিকে আগায়, সামনের দিকে আগায় ততই কান্নার আওয়াজ তার কানের মধ্যে বৃদ্ধি পায়।
বসিরউদ্দিন এবার চল্লিশ জন ডাকাতদেরকে বললে, ডাকাত ভাইরা,
বসিরউদ্দিন এবার চল্লিশ ডাকাতদেরকে বললে, ডাকাত ভাইরা,
তোমরা এখানে একটু অবস্থান করো, আমি একটু দেখে আসি কে জংলার মাঝখানে কান্না করে এত গভীর রজনীতে, যেখান দিয়ে একটা মানুষ যাইতে ভয় পায়।
তোমরা এখানে একটু অবস্থান করো, আমি একটু দেখে আসি কে জংলার মাঝখানে কান্না করে। এত গভীর রজনীতে যেখান দিয়ে একটা মানুষ যাইতে ভয় পায়, এই জংলার মাঝখানে কে কান্না করতেছে তাকে একটু তালাশ করে নিয়ে আসি।
এই গভীর জংলার মাঝখানে কে কান্না করতেছে তাকে একটু তালাশ করে নিয়ে আসি। এবার ডাকাত বসিরউদ্দিন হাঁটতে হাঁটতে ওই কান্নার আওয়াজের পথ অনুসরণ করতে করতে গিয়ে দেখে একটা ছোট একটা ঝুপড়ির ঘর দেখা যায়।
আবার ডাকাত বসিরউদ্দিন হাঁটতে হাঁটতে ওই কান্নার আওয়াজের পথ অনুসরণ করতে করতে গিয়ে দেখে একটা ছোট একটা ঘর দেখা যায়।
বসিরউদ্দিন তাকায়া দেখে রে, ওই ঝুপড়ির মাঝখানে একটা মাদ্রাসার ছাত্র ফুফায়া ফুফায়া কান্না করে, আর কান্নার মধ্যে বলে, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় অসহায়।
বসিরউদ্দিন তাকায়া দেখে রে, ঝুপড়ির মাঝখানে একটা মাদ্রাসার ফুফায়া ফুফায়া কান্না করে, আর কান্নার মধ্যে বলে, আমার বাবা নাই,
আজকে যদি আমার মা থাকতো,
আজকে যদি আমার মা থাকতো,
আজকে যদি আমার বাবা থাকতো গো, তাহলে আমি এখানে নির্জনে কাঁদতে হই না।
আজকে যদি আমার বাবা থাকতো তাহলে আমি এখানে নির্জনে কাঁদতে হই না।
আমি এত দরিদ্র, এত হত দরিদ্র, তেল কেনার জন্য টাকা নাই, পয়সা নাই।
আমি এত দরিদ্র, এত হত দরিদ্র, তেল কেনার জন্য টাকা নাই, পয়সা নাই।
এইভাবে ছোট বাচ্চাটা কান্না করতেছে।
এইভাবে ছোট বাচ্চাটা কান্না করতেছে।
ডাকাত বসিরউদ্দিন এবার আগায়া ওই মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞাসা করে, বাবা তুমি এত গভীর রজনীতে এই জংলার মাঝখানে কি করো?
ডাকাত আগায়া ওই মাদ্রাসার জিজ্ঞাসা করে, বাবা এই জংলার মাঝখানে কি করো?
এবার ওই ছোট বাচ্চাটা
আর ছোট বাচ্চাটা
ডাকাত বসিরউদ্দিনকে দেখা কান্না আরো বাড়ায়া দিলেন আর বলতেছেন, হুজুর আপনি কে?
ডাকাত বসিরউদ্দিনকে দেখা আরো দিলেন আর বলতেছেন,
আমি আপনাকে চিনি না।
আপনি কে? আমি আপনাকে চিনি না, জংলার মাঝখানে কেন কান্না করি জানেননি?
আমি জংলার মাঝখানে কেন কান্না করি জানেননি? ওই যে তাকায়া দেখেন পাশে একটা মাদ্রাসা দেখা যায়, ওই মাদ্রাসার ছাত্র আমি।
দেখেন পাশে একটা মাদ্রাসা দেখা যায়, ওই মাদ্রাসার ছাত্র আমি।
সকলের মা আছে, বাবা আছে, তাদের টাকা পয়সা আছে, তাদের মা বাবা তাদেরকে নিয়ে বাড়িতে কেরোসিন তেল দিয়া কুপির মাধ্যমে, বাতির মাধ্যমে তার পড়ার ব্যবস্থা করে দেয়।
সকলের মা আছে, বাবা আছে, টাকা পয়সা আছে, মা বাবা তাদেরকে নিয়ে বাড়িতে কেরোসিন তেল দিয়ে কুপির মাধ্যমে, বাতির মাধ্যমে তার পড়ার ব্যবস্থা করে দেয়।
আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই।
আমার মা নাই, আমার বাবা নাই, দুনিয়াতে আমার আপন
হুজুর আমি বড় এতিম, আমি বড় অসহায়, আমি এখানে নির্জন একাকিত্বে বসিয়া, আমার ঘরে বাতি নাই, আমার ঘরে তেল নাই, আমি পড়তে পারতেছি না।
আমি বড় বাতি নাই, আমার ঘরে তেল নাই, পারতেছি না।
সকালবেলা যে আমি উস্তাদকে সবক দিব, এই তেলটা পর্যন্ত আমার নাই।
সকালবেলা যে আমি উস্তাদকে সবক দিব, এই তেলটা পর্যন্ত আমার নাই।
সকলে সবক দিতে পারে, আমি তেলের অভাবে, টাকা পয়সার অভাবে সবক দিতে পারি না।
সকলে সবক দিতে পারে, আমি তেলের অভাবে, টাকা পয়সার অভাবে সবক দিতে পারি না।
হুজুর আপনাকে আমি আপনাকে চিনলাম না।
আমি আপনাকে চিনলাম না।
এবার ডাকাত বসিরউদ্দিনের মনের মধ্যে ওই ছোট বাচ্চার কথাটা এমনভাবে আঘাত মারছে রে, আল্লাহর কিতাবের নূর তার অন্তরের মাঝে ধাক্কা মারছে।
আর ডাকাত বসিরউদ্দিনের মনের মধ্যে ওই ছোট বাচ্চার কথাটা এমন ভাবে আঘাত মারছে রে, আল্লাহর কিতাবের নূর তার
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরে,
আমার ভাইরা,
খুব খেয়াল করে তাকা দেখে ডাকাত বসিরউদ্দিনের অন্তরের মধ্যে আল্লাহর কালামে এমন জোরে একটা ধাক্কা মারছি। ডাকাত বসিরউদ্দিন এবার চিন্তা করলেন, আমি তো কত মানুষের মাল আত্মসাৎ করেছি, হরণ করেছি, অথচ এই মাদ্রাসার ছাত্রটা টাকার অভাবে, পয়সার অভাবে কেরোসিন তেল কিনতে পারে না, সে পড়তে পারে না। আজকে থেকে আমি সব কিছু ছাড়িয়া দিব, এই বাচ্চাটার তেলের ব্যবস্থা আমি বসিরউদ্দিন যতদিন বেঁচে থাকবো ততদিন আমি তাকে করে দিব। বাচ্চার মাথায় আবার হাত বুলায়া দেয় আর বলে, বাবা রে, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই। এ বাবা, আজকে থেকে তোমার কান্নার কোনো কারণ নাই, আমি আজকে থেকে তোমার জিম্মাদার হয়ে গেলাম, আজকে থেকে আমি তোমার জিম্মাদার হয়ে গেলাম। তোমার যত তেল লাগবে, যত বাতি লাগবে, সবগুলো আমি ব্যবস্থা করে দিব, তুমি শুধু পড়ালেখা করবে। ডাকাত বসিরউদ্দিন এবার দোকানের মধ্যে চলে গেলেন। গভীর রজনীতে দোকানদারকে গিয়ে ডাইকা উঠাইলেন। দোকানদার যখন তাকায় দেখলেন ডাকাত বসিরউদ্দিন দোকানের মধ্যে আইসা উপস্থিত, এবার দোকানদার ভয়ে ডাকাতকে ডাক দিয়ে বলতেছেন, বসিরউদ্দিন, এত রাত্রি এত গভীর রজনীতে কি মনে করে আসলেন? বলতেছে, আমাকে এক জের তেল দাও। বলে, এত রাত্রে কিসের জন্য? বলে, দরকার আছে, আমাকে তেল দাও। কত টাকা? বলে, হুজুর তেলের দর দামের দরকার নাই, আপনার যতটুকু তেলের প্রয়োজন আপনি নিয়ে যান, আমি তো আপনাকে চিনি, আপনাকে আমি চিনে ফেলাইছি। দোকানদার ভয়ে যত তেল লাগে মাগনা দিয়ে দে। বসিরউদ্দিন ডাক দিয়ে বলে, দোকানদার বাইরে, তুমি গতকাল যেই বসিরউদ্দিনকে চিনছিলা আর আজকের বসিরউদ্দিন কিন্তু এক না। এ দোকানদার ভাই, তোমার তেলের দাম কত সেটা বলো, তোমার তেলের দাম দিয়ে আমি তেল নিব, মাগনা আজকে তেল নেওয়ার জন্য আসি না। তেলের দামটা দোকানদারকে জোর করে দিয়ে দিলেন। দোকানদার এবার বসিরউদ্দিনকে বলতেছে, হুজুর আপনার তেলের এই বান্ডটা আমার মাথায় তুলে দেন, আপনি যেখানে বলবেন সেখানে আমি নিয়ে দিয়ে আসব। এবার বসিরউদ্দিন বলতেছে, না না, তোমার নেওয়ার প্রয়োজন নাই, এই তেলের বান্ডটা আমার মাথায় উঠায়া দাও। এবার বসিরউদ্দিন নিজে মাথায় করিয়া তেলের বান্ডটা মাথায় উঠাইয়া ওই বাচ্চার কাছে নিয়ে আসলেন। বাচ্চাকে তেলের ব্যবস্থা করে দিয়া, পাতির ব্যবস্থা করে দিয়া ওই মাদ্রাসার ছেলের মাথায় হাত বুলাইয়া ডাক দিয়ে বলতেছে, বাবা রে, জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি। আজকে বাবা তোমার কান্না দেখিয়া, তোমার কোরআনের প্রতি মুহাব্বত দেখিয়া, কোরআনের প্রতি তোমার ভালোবাসা দেখিয়া আমি আর স্থির থাকতে পারলাম না,
আজকে বাবা ভালোবাসা আমি আর থাকতে পারলাম না,
আমি আর নিজেকে সামলাইতে পারলাম না।
আমি আর নিজেকে সামলাইতে পারলাম না।
আজকে থেকে আমি তওবা করলাম, আর কোনোদিন মানুষের মাল আত্মসাৎ করব না, আর কোনোদিন মানুষের মাল গ্রহণ করব না, ডাকাতি করব না।
আজকে থেকে আমি তওবা করলাম, কোনোদিন মানুষের আর কোনোদিন মানুষের মাল গ্রহণ করব না, ডাকাতি করব না।
আজকে থেকে আমি তওবা করলাম।
আজকে থেকে আমি তওবা করলাম।
এবার ডাকাত বসির উদ্দিনের যে চল্লিশ জন সদস্য দাঁড়ায় আছে, মনে আসেনি?
আর ডাকাত বসিরউদ্দিনের যে সদস্য দাঁড়ায় আছে,
চল্লিশ জন সদস্যকে দাঁড় করায় দিয়ে আসছিল, তোমরা এখানে দাঁড়াও, আমি দেখে আসি কে কান্না করতেছে।
চল্লিশ জন সদস্যকে দাঁড় করায় দিয়েছিল, তোমরা এখানে দাঁড়াও, আমি দেখে আসি কে কান্না করতেছে।
তো ডাকাত বসির উদ্দিন এখানে তেল আনতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে গেছে।
ডাকাত বসিরউদ্দিন এখানে তেল আনতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে গেছে।
চল্লিশ জন সদস্য ডাকাত বসিরউদ্দিনকে দেখে বলতেছে, উস্তাদজি, লিডারজি, আপনার আসতে এত দেরি হয়েছে কেন?
চল্লিশ জন সদস্য ডাকাত বসিরউদ্দিনকে দেখে বলতেছে, উস্তাদজি, লিডারজি, আপনার আসতে এত দেরি হয়েছে কেন?
রাত তো প্রায় শেষের দিকে।
রাত তো প্রায় শেষের দিকে।
আমার মুসলমান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবে।
ডাকাত বসিরউদ্দিন এবার চোখের পানি সারিয়া চল্লিশ জন সদস্যদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সদস্য ভাইরা,
চোখের পানি সারিয়া সদস্যদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সদস্য ভাইরা,
তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আজকে থেকে আমি তওবা করলাম, আজকে থেকে আমি মালিকের কাছে ক্ষমা চাইলাম, আর কোনোদিন আমি ডাকাতি করব না, আর কোনোদিন মানুষের মাল আত্মসাৎ করব না।
তোমরা শুনে নাও, আজকে থেকে আমি তওবা করলাম, আজকে থেকে আমি মালিকের কাছে ক্ষমা চাইলাম, আর কোনোদিন আমি ডাকাতি করব না, আর কোনোদিন মানুষের মাল আত্মসাৎ করব না।
তোমাদেরকেও আমরা আমি বলি, তোমরা এই রাস্তা ছেড়ে দিয়া আল্লাহর রাস্তায় ফিরে আসো, তোমরা ওই ডাকাতি ছাড়িয়া তোমরা দ্বীনের রাস্তায় চলে আসো।
তোমাদেরকেও আমরা আমি বলি, রাস্তা ছেড়ে দিয়া আল্লাহর রাস্তায় ফিরে আসো, তোমরা ওই ডাকাতি ছাড়িয়া তোমরা দ্বীনের রাস্তায় চলে আসো।
এই কথা বলিয়া ডাকাত বসিরউদ্দিন বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
এই কথা বলিয়া ডাকাত বসিরউদ্দিন দিকে রওনা হয়ে গেলেন।
হাঁটি হাঁটি পা পা করিয়া ডাকাত বসিরউদ্দিন বাড়ির গেটের সামনে যখন গেলেন, দরজার সামনে গিয়া দেখে রে ওই যে বিবি তার ছিল, বিবি যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া মালিককে ডাক দিয়ে বলেন, মালিক রে, আমার স্বামী বসিরউদ্দিন মানুষের বাড়িতে গেছে ডাকাতি করার জন্য।
পা পা করিয়া ডাকাত বসিরউদ্দিন বাড়ির গেটের সামনে যখন গেলেন,
ওগো মালিক, আল্লাহ গো তোমার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ তুমি আমার স্বামীকে মানুষের হাতে ধরা ফালাইও না, আল্লাহ সহি সালামতে আমার স্বামীকে তুমি আবার আমার কাছে ফিরাইয়া দিও, আল্লাহ তুমি আমার স্বামীকে এই রাস্তা থেকে ফিরাইয়া দ্বীনের রাস্তায় আইনা দিও। স্ত্রী স্বামীর জন্য এই দোয়া করতেছি। বসিরউদ্দিন গেটের বাহির থেকে কথাগুলো শুনতেছি। বসিরউদ্দিনের দিলের মাঝে বড় আঘাত লাগছে। এই যে স্ত্রীকে আমি আঘাত করতাম, যে স্ত্রীকে আমি এত মারধর করি রে, ওই স্ত্রী দেখা যায় আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই স্ত্রী দেখা যায় আমার সুস্থতার জন্য দোয়া করি।
আমার দোয়া করে।
এবার বসিরউদ্দিন স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রীর এই দরজা খোল।
এবার স্ত্রীকে ডাক দরজা খোল।
মনে করছে স্ত্রী না জানি আজকে কোন কাম হয়েছে।
স্ত্রী না জানি আজকে কোন কাম হয়েছে।
সঙ্গে সঙ্গে দরজা খুলে দেখলেন ডাকাত বসিরউদ্দিন দরজায় সামনে উপস্থিত, খালি হাতে আজকে আর হাতে কিছু নাই।
সঙ্গে সঙ্গে দরজা খুলে দেখলেন ডাকাত বসিরউদ্দিন দরজার সামনে উপস্থিত, খালি হাতে আজকে আর হাতে স্বামীকে ডাক
স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী রে, কি হয়েছে, কোনো সমস্যা আছে নাকি?
কি হয়েছে, কোনো সমস্যা আছে নাকি?
ডাকাত বসিরউদ্দিন বলতেছে, বিবিরি আগে আমাকে ঘরে নিয়ে চলো, আমাকে উজুর পানি দাও, আমাকে আগে উজু বানায়া দাও।
ডাকাত বসিরউদ্দিন বলতেছে, বিবি ঘরে নিয়ে চলো, আমাকে উজুর পানি দাও, আমাকে আগে উজু বানায়া দাও।
ডাকাত বসিরউদ্দিনের এই কথা শুনিয়া বিবি বড় আশ্চর্য হইলেন।
ডাকাত বসিরউদ্দিনের এই কথা শুনিয়া বিবি বড় আশ্চর্য হইলেন।
যেই স্বামী ঘর থেকে বের হয়েছে এক রূপ নিয়ে, আবার ঘরে ফিরলেন আরেক রূপ নিয়ে।
এই স্বামী ঘর থেকে বের হয়েছে এক রূপ নিয়ে, আরেক রূপ নিয়ে, মনে মনে একটু শান্তি লাগলো, আল্লাহ হেদায়েত দান করছে।
মনে মনে একটু শান্তি লাগলেন, মনে হয় আল্লাহ হেদায়েত দান করছে। এ স্বামী আমার, কি হয়েছে খুলে বলেন, কি হয়েছে? এবার ডাকাত বসিরউদ্দিন ডাক দিয়ে বলেন, বিবি রে, আল্লাহর কুরআন আমার অন্তরটাকে কিনে নিয়েছে, আল্লাহর কুরআন আমার দিলের মধ্যে বড় ধাক্কা দিয়েছে।
কিনে নিয়েছে, আল্লাহর কোরআন আমার দিলের মধ্যে বড় ধাক্কা দিয়েছে।
বিবি রে, এমন এমন ঘটনা, একটা মাদ্রাসার ছাত্র তার কান্না আমার দিলের মধ্যে আঘাত করছে।
এমন এমন ঘটনা, একটা মাদ্রাসার ছাত্র কান্না আমার দিলের মধ্যে আঘাত করছে করার কারণে আল্লাহ আমার এই হেদায়েতের মালা করাইয়া দিছে।
কোরআনের এই খেদমত করার কারণে আমার আল্লাহ আমার এই হেদায়েতের মালা পরিধান করাইয়া দিছি। ডাকাত বসিরউদ্দিন এই কোরআনের খেদমত করার কারণে আল্লাহ তার গলায় হেদায়েতের মালা পরাইয়া দিছে।
ডাকাত বসিরউদ্দিন এই কোরআনের খেদমত করার কারণে আল্লাহ তার গলায় হেদায়েতের মালা পরাইয়া দিছে।
এবার স্ত্রীকে ডাক দিয়ে বলছে, স্ত্রী, যেহেতু হেদায়েতের পথে আসছি, তাহলে চলো আমরা একজন বুজুর্গর হাতে গিয়ে বায়াত গ্রহণ করি।
এবার স্ত্রীকে ডাক দিয়ে বলছে, স্ত্রী, যেহেতু হেদায়েতের পথে আসছি, তাহলে চলো আমরা একজন বুজুর্গের হাতে গিয়ে বায়াত গ্রহণ করি।
তখন স্ত্রী আর স্বামী পরামর্শ করলেন কার কাছে যাওয়া যায়।
তখন স্ত্রী আর স্বামী পরামর্শ করলেন কার কাছে যাওয়া যায়।
চিন্তা করলেন জগৎ বিখ্যাত একজন বুজুর্গ খাজা কুতুবুদ্দিন বখতিয়ারে কাকি, তখনকার যুগের সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি।
চিন্তা করলেন জগৎ বিখ্যাত একজন বুজুর্গ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তখনকার যুগের সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
ওনার দরবারে গিয়ে মুরিদ হবেন।
ওনার দরবারে গিয়ে মুরিদ হবেন।
স্ত্রী এবং স্বামী দুইজন মিলে খাজা কুতুবুদ্দিন বখতিয়ারে কাকির দরবারে গিয়ে উপস্থিত হলেন।
স্ত্রী এবং স্বামী দুইজন মিলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে গিয়ে উপস্থিত হলেন।
আর গিয়ে বলতেছেন যে আমরা আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছি।
আর গিয়ে বলতেছেন যে আমরা আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছি।
খাজা বখতিয়ার কাকি ওনাকে দেখে চিনে ফেললেন উনি যে একজন বড় ডাকাত।
খাজা বখতিয়ার কাকি ওনাকে দেখে চিনে ফেললেন উনি যে একজন বড় ডাকাত।
এ এই ডাকাতের কথা খাজা বখতিয়ারে কাকি অনেকবার শুনেছেন যে এ ব্যক্তিটা অনেক বড় ডাকাত।
এ ডাকাতের কথা খাজা বখতিয়ার কাকি অনেকবার শুনেছেন যে এই ব্যক্তিটা অনেক বড় ডাকাত।
বসিরউদ্দিনের নাম তিনিও জানেন।
বসিরউদ্দিনের নাম তিনিও জানেন।
এবার তেনাকে বললেন, আজকের রাতটা তুমি এখানে থাকো, আজকের রাত থাকার পরে আগামী দিন সকালবেলা তোমাকে বায়াত গ্রহণ করাব।
এবার তেনাকে বললেন, আজকের রাতটা তুমি এখানে থাকো, আজকের রাত থাকার পরে আগামী দিন সকালবেলা তোমাকে বায়াত গ্রহণ করাবো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, খাজা বখতিয়ার কাকি দেখেন এই ব্যক্তিটা যার নামটা এতদিন ছিল ডাকাতদের লিস্টের মধ্যে, এই ব্যক্তির নামটা এখন আল্লাহওয়ালা বুজুর্গদের নামের লিস্টে।
আমার ভাইরা, আমার কাকি দেখেন এই ব্যক্তিটা যার নামটা এতদিন ছিল ডাকাতদের লিস্টের মধ্যে, এই ব্যক্তির নামটা এখন আল্লাহওয়ালা
সকালবেলা ডাইকায় না, এই বসিরুদ্দিনকে ডাক দিয়ে বলতেছে, বসিরুদ্দিন বাবারে, আমি তো জানি তুমি সবচাইতে বড় একজন ডাকাত।
সকালবেলা ডাইকায় না, বসিরুদ্দিনকে ডাক দিয়ে বলতেছে, বসিরুদ্দিন বাবারে, আমি তো জানি তুমি সবচাইতে বড় একজন ডাকাত।
এ বাবারে, তুই কি এমন আমল করলা, কি এমন নেক কাজ করলা?
এ বাবারে, এমন করলা, কি এমন নেক কাজ করলা, আজকে আমি ভাবে দেখলাম, আজকে আমি স্বপ্নে যুগে দেখলাম তোমার নামটা আল্লাহওয়ালাদের নামের তালিকার মধ্যে, কি এমন করলা।
আজকে আমি খাবে দেখলাম, আজকে আমি স্বপ্নে যুগে দেখলাম তোমার নামটা আল্লাহওয়ালাদের নামের তালিকার মধ্যে, কি এমন আমল করলা? এবার ডাক দিয়ে বলেন, হুজুর, আমি তেমন কোনো আমল করি নাই। ওগো বখতিয়ারে কাকি, আমি শুধুমাত্র একজন ইয়েতিম, একজন হতদরিদ্র মাদ্রাসার ছাত্রর আমি একটা তেলের ব্যবস্থা করে দিয়েছি, আমি তার জিম্মাদার হয়েছি।
একজন ইয়েতিম, একজন হতদরিদ্র মাদ্রাসার ছাত্র, আমি একটা তেলের ব্যবস্থা করে দিয়েছি, তার জিম্মাদার হয়েছি।
মনে হয় আমার আল্লাহ এই মাদ্রাসার ছাত্রের খেদমত করার কারণে হইতে পারে আমার আল্লাহ আমাকে হেদায়েতের মালা দিছেন।
মনে হয় মাদ্রাসার করার কারণে হতে পারে আমার হেদায়েতের মালা দিছেন।
এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বুঝতে পারলেন কোরআনের খেদমত করার কারণে, মাদ্রাসার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বখতিয়ার কাকির গলায় হেদায়েতের মালা পরিধান করাইয়া দিছেন।
রাজা কাকি বুঝতে পারলেন কোরআনের খেদমত করার কারণে, মাদ্রাসার খেদমত করার কারণে রব্বুল আলামিন এই বখতিয়ার কাকির গলায় হেদায়েতের মালা পরিধান করাইয়া দিছে।
আমার আল্লাহ যে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ যে বলেছেন,
আল্লাহ বলেন, এমন এক কিতাব যেই কিতাবটা মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যায়।
অনেক কিতাব, যে কিতাবটা অন্ধকার পথ থেকে আলোর
আমার ভাইরা, আমার বাবাজি, এই জন্য যতকাল বেঁচে থাকবেন এই মাদ্রাসার খেদমত করে যাবেন, তলেবে এলেমের খেদমত করে যাবেন, দ্বীন এলেমের খেদমত করে যাবেন।
এই জন্য যত বেঁচে থাকবেন এই মাদ্রাসার খেদমত করে যাবেন, তালেবে ইলমের খেদমত করে যাবেন, দ্বীন ইলমের খেদমত করে যাবেন।
যদি আপনি মাদ্রাসার খেদমত করতে পারেন, তলেবে এলেমের খেদমত করতে পারেন, হতে পারে আমার আল্লাহ এই ক্ষুদ্র খেদমতের কারণে আপনার মালায় হেদায়েতের মালা পরিধান করাইয়া, আপনার গলায় আল্লাহ হেদায়েতের মালা পরিধান করাইয়া আপনাকে চিরকাল জান্নাতের মেহমান বানায়া দিবে।
যদি আপনি মাদ্রাসার খেদমত করতে পারেন, তালেবে ইলমের খেদমত করতে পারেন, হতে পারে আমার আল্লাহ এই ক্ষুদ্র খেদমতের কারণে আপনার মালায় হেদায়েতের মালা পরিধান করাইয়া, গলায় আল্লাহ হেদায়েতের মালা পরিধান করাইয়া আপনাকে চিরকাল জান্নাতের মেহমান বানায়া দিবে।
ভাইরা আমার, এই জন্য মাদ্রাসার খেদমত করা যায়, কিন্তু দুঃখের বিষয় হলো এমনও কিছু নাস্তিক আছে, এমনও কিছু মুরতাদ আছে যারা মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা দ্বীন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে।
ভাইরা আমার, এই জন্য মাদ্রাসার খেদমত করা যায়। দুঃখের বিষয় হলো এমন কিছু নাস্তিক আছে, এমন কিছু মুরতাদ আছে যারা মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা দ্বীন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে।
আমি বলতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে শত্রুতা করে, যারা মাদ্রাসার বিরুদ্ধে শত্রুতা করে, যারা আলেম উলামার বিরুদ্ধে শত্রুতা করে, তারা নিজেদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিতেছে।
আমি বলতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা নিজেদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিতেছে।
অতএব এই মজমা থেকে আমরা এই প্রতিজ্ঞা করে যাব, এই পণ করে যাব, কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করব না, কোনোদিন দ্বীনের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করব না, কোনোদিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না।
অতএব এই মজমা থেকে আমরা এই প্রতিজ্ঞা করে যাব, এই পণ করে যাব, কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করব না, কোনোদিন দ্বীনের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করব না, কোনোদিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না।
যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারা দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দিব।
যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারা দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দিব।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইয়েরা আমার, যারা দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা মুসলমান এক হয়ে ওই নাস্তিক বেঈমান ব্লগারদের বিষ দাঁত উপড়ে ফেলবো।
এই জন্য ভাইয়ের আমার, দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুসলমান এক হয়ে ওই নাস্তিক বেঈমান ব্লগারদের বিষ দাঁত উপড়ে ফেলবো।
জুড়ে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহ তাআলা আমাদের সবার এই ক্ষুদ্র মেহনত, ক্ষুদ্র চেষ্টাকে কবুল আর মঞ্জুর করে নেক।
আল্লাহ তাআলা আমাদের সবার এই ক্ষুদ্র মেহনত, ক্ষুদ্র চেষ্টাকে কবুল আর মঞ্জুর করে নেক।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।